হ্যালো বন্ধুরা, Kakdwip এর ঘটনা আমার ক্যামেরায়, সাথে আছি আমি রবি। সবাইকে জানাই শুভ সকাল। আমি এখন কোথায় আছি অবশ্যই ছবি দেখে বুঝতে পারছেন আপনারা। আমি এখন রয়েছি Kakdwip বিধান ময়দানে, যেখানে Kakdwip বিশালক্ষী মাতা মন্দিরের অন্নভোগ রয়েছে। এগারোটা থেকে শুরু হবে এবং সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে প্রস্তুতি প্রায় শেষ লগ্নে রয়েছে। অন্ন প্রায় তৈরি শেষের পথে, তো প্রায় কমপ্লিট হয়ে গেছে। অবশ্যই চত্বর, গোটা চত্বরটা আপনারা দেখুন, ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। টেবিল ভর্তিতে ভরে গেছে গোটা মাঠ জুড়ে, আর টেবিলে মুড়ে গেছে। তো অবশ্যই সেই ছবি দেখতে পাচ্ছেন যে প্রস্তুতি প্রায় শেষের পথে, প্রস্তুতি চলছে। ওদিকে যে যার দায়িত্ব সে যার অবশ্যই দায়িত্ব পালন করছেন। এগারোটা থেকে ভোগ বিতরণ শুরু হবে, অবশ্যই আপনারা চলে আসুন। অবশ্যই।